54তম
অধীনে যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষা কোথায় গেল রেলমন্ত্রী?
বার্ষিকী পালন করব।
এরিয়া কমিটির উদ্যোগে আজ একটি মহামিছিলের আয়োজন করেছে।
যাত্রী পরিষেবার প্রতিশ্রুতি কোথায় গেল রেল মন্ত্রক?
মূলত রেল পাশাপাশি নেট দুর্নীতি যেভাবে প্রকাশ্যে বৃদ্ধি পেয়েছে, সেই আজকে সিপিএম নেতারা আজকে মিছিল করেছেন।
অ্যান্টি কলিশন ডিভাইসের পরিকল্পনা বাস্তবায়িত হলো না কেন কেন্দ্রীয় রেলমন্ত্রী?
আমাদের সাথে রয়েছে দেবাশিস রক্ষিত, কথা বলবো। দেবাশিস দা, আজকে এই যে লোকসভা নির্বাচনের পরে তীব্র দুর্নীতির বিরুদ্ধে আপনারা মিছিল করছেন, কি বলবেন?
এই কবচ বসানোর প্রতিশ্রুতি কোথায় গেল কেন্দ্রীয় রেলমন্ত্রী? ডাক্তারি পরীক্ষার প্রশ্নপত্র অর্থের বিনিময়ে খোলা বাজারে বিকোচ্ছে কি করে কেন্দ্রের শিক্ষামন্ত্রী?
দুর্নীতির বিরুদ্ধে না, আমাদের আজকে দুটো মূল দাবি। একটা হচ্ছে যে ক্রমাগত যে রেল দুর্ঘটনা বেড়ে চলেছে, যাত্রী সুরক্ষা যেভাবে অবহেলিত হচ্ছে, অমৃত ভারত প্রকল্পের নামে রেল উন্নয়নের নাম করে যে ডঙ্কা নিনাদ বাজাচ্ছে মোদি, আজকে মানুষ তো প্রত্যক্ষ করে দেখছে যে যাত্রী সুরক্ষা এত হচ্ছে অত্যাধুনিক একটা স্বয়ংক্রিয় সিগন্যাল 6 ঘন্টার উপরে বন্ধ রইল, কোনো মনিটরিং নেই, কিছু দেখাচ্ছে।
NEET পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র অর্থের বিনিময়ে বাজারে ফাঁস হচ্ছে কি করে কেন্দ্রের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী? ইউজিসি থেকে সর্বভারতীয় সমস্ত স্তরের পরীক্ষার প্রশ্নপত্র অবিলম্বে ফাঁস হচ্ছে কি করে কেন্দ্রের শিক্ষামন্ত্রী?
এটার বিরুদ্ধে অবহেলিত যে যাত্রী সুরক্ষা, ক্রমাগত বেড়ে চলা রেল দুর্ঘটনা এবং কেন্দ্রীয় রেলমন্ত্রীর পদত্যাগের দাবিতে যেমন এই বিষয়, তেমনি আমরা চাকরির পরীক্ষা এবং ভর্তির পরীক্ষা দুটো ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কিন্তু হচ্ছে প্রত্যক্ষ দুর্নীতি আমরা হচ্ছে যে লক্ষ্য করছি।
এই সাধারণ যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন কেন্দ্রীয় সরকার? স্বচ্ছ ভারতের কথা ঘোষণা করে গোটা দেশ জুড়ে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে কেন কেন্দ্রের সরকার?
আমরা টেটের ক্ষেত্রে দেখেছি পশ্চিমবাংলায়, NEET-এর ক্ষেত্রে দেখছি, নেট পরীক্ষার প্রশ্নপত্র দেখছি।
কেন্দ্রের সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ফলে চাকরি এবং ভর্তি এই দুটো পরীক্ষার ক্ষেত্রে সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই দুটো নিয়েই আমাদের প্রতিবাদ মিছিল চলছে।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার ভয়ঙ্কর দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বলছি, আপনারা তো লোকসভা নির্বাচনে 19-এ শূন্য ছিলেন, এবারে শূন্য হয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে প্রতিবাদে প্রথম সোচ্চার হয়েছেন আপনারা।
গোটা দেশ জুড়ে বেড়ে চলা রেল দুর্ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
মনে করছেন যে ছাত্র যুবদের যেভাবে ভবিষ্যৎ নষ্ট হয়েছে, কেন্দ্র এবং রাজ্য উভয়ে দোষী, এর যুক্তযুক্ত প্রমাণে দোষীরা কি আসলে শাস্তি পাবে?
যাত্রী সুরক্ষা, যাত্রী নিরাপত্তার প্রতিশ্রুতি কোথায় গেল কেন্দ্রীয় রেল মন্ত্রক? রেল মন্ত্রকের অধীনে লক্ষ লক্ষ শূন্য পদ পূরণের দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
আমি একটা কথা বলি, হ্যাঁ, আমরা নির্বাচনী ফলাফলে আমাদের বিপর্যয়কর ফলাফল, আমরা যা ভেবেছিলাম তা হয়নি, এটা সত্য।
অবিলম্বে রেল দপ্তরকে শূন্য পদে লোক নিয়োগ করতে হবে।
কিন্তু আমরা সেদিনই ঘোষণা করেছি যে আমরা ফলাফল যাই হোক না কেন, মানুষ আমাদের গ্রহণ করুক বা না করুক, কিন্তু জনস্বার্থে আমাদের লড়াই আন্দোলন চলবে।
অ্যান্টি কলিশন ডিভাইস কবচ পরিকল্পনা কোথায় গেল রেল দপ্তর? সাধারণ মানুষের প্রাণ নিয়ে ঝুঁকির যাত্রা করতে হচ্ছে কেন রেল মন্ত্রক?
ফলে নিশ্চয়ই মানুষ বুঝতে পারছেন যে এইরকম একটা কঠিন পরিস্থিতিতে যখন ট্রেনের ক্রমাগত দুর্ঘটনা, তখন হচ্ছে যে যারা হচ্ছে যে এই চাকরির ভর্তির পরীক্ষায় জন্য যাদের রাস্তায় নামা উচিত ছিল, যারা সবচেয়ে বেশি এখানে আসন পেলেন, তাদের দিক থেকে কোনো হেলদোল নেই।
করমন্ডল এক্সপ্রেসের পর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়ঙ্কর দুর্ঘটনার ঘটনা ঘটছে কেন কেন্দ্রীয় রেলমন্ত্রী? 2 বছরে 29টি রেল দুর্ঘটনার ঘটনা ঘটল কেন রেল মন্ত্রক?
কারণ তারা এগুলো যদি প্রোটেস্ট করতে যান, তাহলে তো যে তাদের মধ্যেও এরকম গন্ধ আছে, কেলেঙ্কারি আছে, ফলে রাজ্য সরকারের ভূমিকাও নীরব, তৃণমূলও নীরব।
গত 2 বছরে ছোট বড় 29টি রেল দুর্ঘটনার ঘটনা ঘটছে কেন রেল মন্ত্রক? রেলের যাত্রী পরিষেবা কোথায় গেল কেন্দ্রীয় রেলমন্ত্রী?
কিন্তু আমরা এই ধরনের দাবিগুলোর বিরুদ্ধে, ভোটের ফলাফল যা হতো না কেন, কিন্তু আমরা জনসাধারণের যে কোনো দাবি জনস্বার্থ নিয়ে হচ্ছে যে আমরা হচ্ছে যে এগুলোর জন্য রাস্তায় নামব।
যাত্রী নিরাপত্তা এবং যাত্রী সুরক্ষার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। যাত্রী নিরাপত্তা এবং যাত্রী সুরক্ষার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
বলছি, নির্বাচন তো শেষ হলো, নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রিসভা নিয়ে একবার দেখলাম কাড়াকাড়ি, পাশাপাশি মন্ত্রিসভা যেভাবে গঠন হলো, মন্ত্রিসভা গঠন হয়ে যাওয়ার পরে তো দেশ জুড়ে দুটো প্রতিবাদ এবং শুধু তাই না, দুটো দুর্নীতি হয়েছে।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির ঘটনা ঘটছে কেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী?
এই দুর্নীতি একটা দিকে শিক্ষা দুর্নীতি, অন্যদিকে দুর্ঘটনা।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে কি করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক?
বোর্ড গঠন হয়ে যাওয়ার বোর্ড গঠন পরে এত বড় একটা দুর্নীতি, একটা দিকে দুর্ঘটনা, দুটো নিয়ে যেভাবে খেলা হলো, আপনি মনে করছেন যে আগামী দিনে এই সরকার যেভাবে শুরু করেছে সেক্ষেত্রে কতটা সাফল্যমণ্ডিত কারণ
এই NEET দুর্নীতির প্রতিবাদে কেন্দ্রের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই NEET কেলেঙ্কারিতে জড়িত সমস্ত নেতা মন্ত্রী আমলাদের শাস্তির দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
আগামীকালই দেখতে পারবেন এই যে প্রোটেম স্পিকার করা, অর্থাৎ যারা সাংসদদের শপথ বাক্য করাবেন, দেশের সবচেয়ে সিনিয়র মোস্ট যে এমপি কে সুরেশ কেরালা থেকে নির্বাচিত, তাকে বাদ দিয়ে যেভাবে বিজেপি ভর্তৃহরি মহতাবকে প্রোটেম স্পিকার হিসাবে নির্বাচিত করেছেন অগণতান্ত্রিক।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতিতে অভিযুক্ত সমস্ত নেতা মন্ত্রী আমলাদের গ্রেপ্তার করবার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। গোটা দেশ জুড়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অনিশ্চিত করা হলো কাটছাঁটতে কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এবং আপনারা দেখছেন যে 24 তারিখে ইলেকশন হবে, প্রোটেম স্পিকার ইলেকশন হবে বুধবার, সেদিনই স্পিকার ইলেকশন হবে, সেদিনই দেখতে পারবেন যে কি ফলাফলের জায়গায় যাচ্ছে।
স্বচ্ছ ভারতের কথা ঘোষণা করে সমস্ত নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে কেন?
তারপরে ডেপুটি স্পিকার আছে, হচ্ছে যে সমস্ত বিষয়গুলো নিয়েই আপনারা দেখবেন আন্দোলন সংগ্রামের জায়গা থেকে মানুষ অবশ্যই এই সরকার চালাতে পারবে না, কারণ বিজেপি 400 থেকে গতবারের থেকেও নেমে গেছে।
কেন্দ্রীয় সরকার জবাব দাও। ইউজিসি থেকে শুরু করে সর্বভারতীয় সমস্ত প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হচ্ছে কি করে? ধর্মেন্দ্র প্রধান জবাব দাও। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
ফলে মোদি যা খুশি চাইবেন এবার আর তা হবে ফলে এবারে তাকে চ্যালেঞ্জ জানানোর শক্তি একদম চরমভাবে উপস্থিত হচ্ছে এবং সে কাঁটে কাঁটে টকরা হবে।
NEET কেলেঙ্কারিতে উপযুক্ত তদন্ত করে সমস্ত দোষীদের শাস্তির দাবিতে
এবার
কিন্তু এটা বলছে বিজেপি নেতারা, বলছে যে দেশের উন্নয়নের খাতিরে মোদির বিকল্প এখনো অব্দি কেউ হয়নি।
আমাদের সংগ্রাম। দেশের লক্ষ লক্ষ মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অনিশ্চিত হতে দিচ্ছি না স্লোগান।
বিকল্প তো বোঝাই গেল, বিকল্প না হলে এত বড় হচ্ছে যে উন্নয়নের জোয়ার, তারপরও দেশের প্রধানমন্ত্রীকে 1.5 লক্ষ বেশি হচ্ছে যে ভোটে জিততে পারলো না।
সমস্ত ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। রেল দপ্তরে শূন্য পদে লোক নিয়োগের দাবিতে সমস্ত মানুষ এক হও।
দেশের যে ধরনের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত যারা হয়েছে, ইন্দিরা গান্ধী বাদ দিলে সবাই হচ্ছে পরের নির্বাচন এর থেকে বেশি ভোটে জিতেছে।
রেলে যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তার প্রতিশ্রুতি কোথায় গেল?
Modi is the only one.
কেন্দ্রের রেল মন্ত্রক জবাব দাও।
দ্বিতীয় কথা হচ্ছে যে এত যদি উন্নয়ন, এত যদি মোদি ছাড়া কোনো বিকল্প নেই, তাহলে গতবারের থেকে আসন পেল কম পেল।
অ্যান্টি কলিশন ডিভাইস কবচ পরিকল্পনা কোথায় গেল? কেন্দ্রের রেল মন্ত্রক জবাব দাও।
আমাদের সাথে ছিলেন দেবাশিস রক্ষিত, তিনি পরিষ্কার বললেন,
একটার পর একটা রেল দুর্ঘটনায় অসংখ্য মানুষের প্রাণহানির ঘটনা ঘটছে কেন?
দেবাশিস রক্ষিত তিনি পরিষ্কার বললেন যে মোদী সরকারের যে গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট আর তৈরি হবে না।
রেলমন্ত্রী জবাব দাও। এই রেল মন্ত্রকের বেসরকারীকরণের সিদ্ধান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
হয়েছে। ইতিমধ্যে দেবাশিস রক্ষিত যিনি বিষ্ণুপুর এরিয়া কমিটির সম্পাদক, তিনি পরিষ্কার জানালেন যে মোদী সরকারের যে নতুন গভর্নমেন্টের একদম শুরুতেই যে দুর্নীতি, সেই দুর্নীতি একদিকে যেমন সাপোর্ট হচ্ছে, এই গভর্নমেন্ট বেশি দিন টিকবেন না।
অবিলম্বে রেল দপ্তরের সমস্ত শূন্য পদে লোক নিয়োগ করতে হবে। গোটা দেশ জুড়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এই তীব্র মিছিল থেকে তিনি প্রতিবাদ এবং ধিক্কার জানালেন মোদী সরকারকে।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে কি করে?
আপনারা দেখুন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কেন্দ্রের
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।